আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলেজের ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের মূল্যবান মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের ঋণ কখনো শোধ হবে না, কারণ আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে এই শান্তকে কেউ চিনত না। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে শূন্য ভিউজ থেকে প্রায় ১.৭৫ লক্ষ মানুষ আমার ভিডিও দেখছে। আলহামদুলিল্লাহ, ১.৭৫ লক্ষ মানুষ, হয়তো অল্প কয়েকদিনের মধ্যে ২২ লক্ষ পুরোপুরি হয়ে যাবে। ২২ লক্ষ মানুষ, এটা অত্যন্ত একটা ভালোবাসা। জানি না আসলে এই ভালোবাসার যোগ্য আমি ছিলাম কিনা, তবে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আমি। এবং আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন বলেই শূন্য সাবস্ক্রাইবার থেকে এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল ১৩,৫০০ মানুষের ভালোবাসায় সিক্ত। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন বলে আমি আসলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস পাই। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেই ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটা হচ্ছে ধনী পরিবারের ডিভোর্সি মেয়ে, ভালো জীবন সঙ্গী চাই, বেকার হলেও চলবে। বিস্তারিত কমেন্টে। বুঝাইতে পারছি? আপনারা যদি না বোঝেন তাহলে আমি আবার বলি, ধনী ডিভোর্সি মেয়ে, ভালো জীবন সঙ্গী চাই, বেকার ছেলে হলে সমস্যা নাই, বিস্তারিত কমেন্টে। তার মানে একটা ফেসবুকের স্ট্যাটাস নিয়ে আমি আপনাদের সামনে আসলাম, এবং সেই ফেসবুকের নামটা হচ্ছে আপনার জান্নাত। ওই ফেসবুকের মধ্যে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ বা ১ থেকে ২,০০০ মেয়েদের পিক দেওয়া আছে। বিভিন্ন মেয়েদের গায়ে লেখা বা বিভিন্ন পিকের উপর লেখা, কেউ ডাক্তার, কেউ ব্যাংকে জব করে, কেউ আবার কি করে ডিভোর্সি মেয়ে, ধনী পরিবারের মেয়ে, গুলশানে বাড়ি আছে, এরকম বিভিন্ন কথা লেখা থাকে। এবং আপনার এই প্রতারক চক্রগুলো কি বলে যে আসলে তাদের সাথে কে কোনো ছেলের যদি পছন্দ হয়, কোনো পাত্র যদি পছন্দ হয় বা ডিভোর্সি মেয়েকে বিয়ে করার মতো যদি এমন কোনো মানুষ থাকে, তাহলে তারা যেন ফেসবুকে বা মেসেঞ্জারে নক করে। দেখেন, নক করলে কি হয়, নক করলে ওই পাশে যে ফেসবুক পেজটাকে কন্ট্রোল করতেছে ওই পাশে যেই দালাল চক্রটা থাকে, ওই মাদারবোর্ডটা বিভিন্ন মেয়েদের নাম্বার দিয়ে দেয়।
এখন যে মেয়েটা পিক আপনার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, আমার স্ক্রিনে যে পিকটা দেওয়া আছে, ঠিক আমার ক্ষেত্রেও এরকমই হয়েছে। আমি যখন বিস্তারিত জানতে চাইলাম যে আসলে দেখি না কেমন হয় এটা, কি বলে বা কি বলতে চায়, তাদের চাওয়া পাওয়া কি, তখন তারা কি বলে, তারা কি করলো, একটা নাম্বার আমাকে দিল। নাম্বারটার সাথে ও আমাকে বলল যে দেখেন আপনি অডিও কল কিংবা ভিডিও কলে ফোন দিবেন না, তাহলে আপনাকে ব্লক করতে বাধ্য হব। আপনি শুধু আমাদেরকে SMS করবেন কিংবা ভয়েস করবেন, আমরা ভয়েস করব না এবং আমরা আপনাকে ফোনও দিব না, জাস্ট লিখে SMS করব আপনাকে আমরা। তখন আমার তো একটা জানা প্রয়োজন যে আসলে এই যে ফেসবুক পেজে মেয়েদের পিক দিয়ে বিভিন্ন ক্যাপশন দেওয়া থাকে, এগুলো মূলত মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য। তখন এই সত্যটা আমি উদ্ঘাটন করার জন্য তাদের সাথে আমি কথা বলি। তো আমি ভালো করেই জানতাম যদি ওদেরকে আমি যদি বলি যে আমি দেশে থাকি, তাহলে ওরা আসলে আমার সাথে কথা বলবে না। যদি ওরা সবসময় বলে দেশের হোক কিংবা প্রবাসের হোক, তাতে কোনো সমস্যা নাই, মোটা হোক চিকন হোক, বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নাই। আমি তো বয়স বেশি হলে তাতে কি হয়েছে, আমি তো বয়সকে বিয়ে করব না, আমি বিয়ে করবো একজন মানুষকে, তার 40 বছর হতেই পারে, তাতে আমার কোনো সমস্যা নাই। এই কথাগুলো তাদের পক্ষ থেকে বলা। তখন আমাকে যে নাম্বারটা দেওয়া হলো আমি সেই নাম্বারে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে এই মেয়েটা বলে যে সালাম আলাইকুম। আমি বললাম যে ওয়ালাইকুম আসসালাম। তখন বললো যে আসলে কে আপনি? বললাম যে আমি সৈকত। কোথা থেকে বলছেন? সৌদি আরব থেকে। তখন কত সুন্দরভাবে কথা বলে। ও বলতেছে যে তুমি সৌদি আরব থাকো? আমি বললাম যে হ্যাঁ, আমি সৌদি আরব থাকি। আপনি থাকেন কোথায়? উনি বললো যে আমি ঢাকায় থাকি। ফেসবুকের মেসেঞ্জারের ওই পাশ থেকে আমাকে বলতেছে আমি ঢাকায় থাকি। আমি বললাম আমি সৌদি আরব থাকি। তার কারণ হচ্ছে ওরা প্রবাসী যে মানুষগুলো, তাদেরকে ধোকা দিতে খুব সহজ। গ্রামের বা দেশের যে মানুষগুলো বা যে ছেলেগুলো বা যে ভাইয়ারা আছে, তাদেরকে ধোকা দেওয়া এতটা সহজ না। তারা ভালো করেই জানে 10 গ্রাম ঘুরে একটা ভালো মেয়ে খুঁজে পাওয়া যায় না। বিভিন্ন ভাই বেড়াদার বিয়ে করাইতে গেলে বা বিভিন্ন ভাই বেড়াদারের জন্য একটা মেয়ে দেখতে গেলে 10টা গ্রাম ঘুরে একটা ভালো মেয়ে পাওয়া যায় না। যত অসহায় সুন্দরী, যত বিধবা, যত ধনীর মেয়ে, যত তালাকপ্রাপ্ত মেয়ে, সবচেয়ে বেশি দেখবেন ফেসবুকে আর ইউটিউবে। আমার এই চ্যানেলটার মধ্যে প্রায় 1400 থেকে 1500 ভিডিও আপলোড দেওয়া আছে। যদি 1500 ভিডিও হয়, এর মধ্যে 500 ধরেন শর্টস ভিডিও বা ছোট ভিডিও, আর 1000 কিন্তু হচ্ছে আপনার লং ভিডিও। এই 1000 লং ভিডিওর মধ্যে 1000 মেয়েকে নিয়ে কিন্তু আমার এই ভিডিওগুলো করা। আমি একজন আর দুইজন মেয়েদের বিরুদ্ধে ভিডিও বানাই না।
শত শত হাজার উপরে মেয়েদের বিরুদ্ধে আমি ভিডিও বানাইছি। কেন বানাইছি আপনারা হয়তো জানতে চাইবেন যে আসলে আমি বানাইছি এই জন্যই যে তারা হচ্ছে প্রতারক। তারা বিভিন্ন পুরুষের সাথে প্রেমের সখ্যতা গড়ে তোলে, তার মূল্যবান অর্থ সম্পদ হাতিয়ে নিয়ে তাকে ব্লক করে দেয়। একজন পুরুষের পকেটে টাকা আছে, তার শক্তি আছে, তার পকেটে টাকা নাই, তার শক্তিও নেই। বুঝাইতে পারছি? তো আপনারা সবাই এই যে ফেসবুক পেজের যে স্ট্যাটাসগুলো, ক্যাপশনগুলো বা বিভিন্ন ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে অসহায় সুন্দরী দেখবেন, সে বলবে ভালো মনের একজন মানুষ চাই, আমি যৌতুক দিতে পারবো না, আমি গরিবের একজন মেয়ে, বা আমি যে অঞ্চলে বাস করি ও অঞ্চলে যৌতুক ছাড়া বিয়ে হয় না, এই কথা বলা বহু মেয়ে পাবেন। তারা বলবে যে আমি বিয়ে করতে চাই, আমি 2 দিনের মধ্যে বিয়ে করতে চাই, 3 দিনের মধ্যে বিয়ে করতে চাই। এগুলো আপনারা ধরে নেবেন যে ভুয়া। বুঝাইতে পারছি? এগুলো ধরে নেবেন যে ভুয়া। কেননা ভালো একজন মেয়ে সে কখনো ফেসবুকে স্ট্যাটাস দিবে না আমি একজন ভালো মনের মানুষ চাই। আর ধনী মেয়ে তো ভুলেও চাইবে না, কেননা সে যদি তার বাবা যদি ধনী হয়, সে চাইবে তার মেয়ে যদি ডিভোর্সও হয়ে যায় একটা রাজপুত্রের সাথে তার বিয়ে দিতে। সে কখনো বেকার ছেলেকে বিয়ে করতে চাইবে না, সে একটু কম শিক্ষিত হলেও সমস্যা নাই, সে কখনো এটা চাইবে না। সে চাইবে আমি যদি ক্লাস 10 পর্যন্ত পড়ি এবং সেই ছেলেটা যেহেতু মাস্টার্স পর্যন্ত পড়ে, এরকম সে চাইবে। বুঝাইতে পারছি? তো আপনারা যারাই এই ধোকার মধ্যে এখনও পড়ে আছেন, আপনারা প্লিজ এগুলো, এই রাস্তাটা ত্যাগ করেন, আর নয়তো আপনার ধ্বংস অনিবার্য। আমি একজন প্রবাসী হয়ে আপনাদের কাছে আমি এই আবদারটা করতেছি, আপনারা এগুলো দেখবেন না এবং এগুলো থেকে দূরে থাকবেন। যতক্ষণ পর্যন্ত ওদের কাছ থেকে আপনারা দূরে না থাকতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ধ্বংস অনিবার্য, এই কথাটা আপনারা মনে রাখেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।